নবীর সাহাবীদের মধ্যে বেশ কিছু সাহাবী যারা মুহাদ্দিস ছিলেন কিন্তু সুফি, মুহাদ্দিস ছিলেন, হাদিস বর্ণনা করতেন, হাদিস পড়াইতেন, নবীর হাদিস রেওয়ায়াত করতেন, বর্ণনা করতেন, কিন্তু ছিলেন কি? সুফি। সেই সুফি সাহাবীদের মধ্যে কয়েকজনের নাম বলি, তাহলে আপনার মনের মধ্যে একটা শক্ত ভিত্তি তৈরি হবে। তার মধ্যে একজন হলেন হযরত সাঈদ ইবনুল মুসায়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাঈদ ইবনুল মুসায়্যিব রাদিয়াল্লাহু তাআলা হলেন তিনি মুহাদ্দিস সাহাবী, কিন্তু সুফি। উনি হলেন সুফি। উনি কি? আপনার কথা বলতেছেন না, বলবে না রে বাবা, সহজে কেউ বলবে না। কথা বলেন, সুফি মুহাদ্দিস কিন্তু কি? সুফি।
জনগণকে কিভাবে বোকা বানাতে হয় এই নামধারী তথাকথিত সুন্নিদেরকে না দেখলে এটা অনুধাবনই করা যেত না। বক্তব্যের মধ্যে এসে বলে দিচ্ছে সাঈদ ইবনুল মুসায়্যিব রাহিমাহুল্লাহ নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন। আসলেই কি সাঈদ ইবনুল মুসায়্যিব রাহিমাহুল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন? আসুন দেখি তারাজিমের কিতাবের মধ্যে, সিয়ারের কিতাবের মধ্যে তাদের সম্পর্কে কি লেখা আছে। আপনারা যদি হাফিজ যাহাবী রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব সিয়ারু আ'লামিন নুবালাটা দেখেন, সেই জায়গার মধ্যে সাঈদ ইবনুল মুসায়্যিব রাহিমাহুল্লাহর পরিচয় হাফিজ যাহাবী কিভাবে এনেছেন। বাকিয়াতুত তাবাকাতিল উলা মিন কুবারাইত তাবিঈন সাঈদ ইবনুল মুসায়্যিব রাহিমাহুল্লাহ। সাঈদ ইবনুল মুসায়্যিব তিনি কিবারে তাবেঈনদের অন্তর্ভুক্ত ছিলেন। এরপর উনি বলেন আলিমু আহলিল মাদিনা, তিনি মদিনার আলেমদের অন্তর্ভুক্ত ছিলেন। ওয়া সাইয়্যিদুত তাবিঈন ফি জামানিহি, তার যুগের তাবিঈনদের সে সর্দার ছিল। তাহলে এখানে স্পষ্ট বলে দিচ্ছেন উনি ছিল তাবিঈনদের সর্দার, উনি একজন তাবিঈ ছিলেন, তিনি সাহাবী ছিলেন না। লিসানাতাইনি মাদাতা মিন খিলাফতি উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা হওয়ার দুই বছর পরে তিনি জন্মগ্রহণ করেন। ওয়াকিলা লিআরবাই মাযিনা মিনহা বিল মাদিনা, কেউ কেউ বলেন যে তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত গ্রহণ করার চার বছর পর তিনি জন্মগ্রহণ করেন। তাহলে দেখেন এখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে সাইয়্যিদুত তাবিঈন, কিবারুত তাবিঈন, সে ছিল তাবিঈনদের সর্দার, কিবার তাবিঈনদের অন্তর্ভুক্ত ছিল, সে সাহাবীদের অন্তর্ভুক্ত ছিল না। হুবহু একই জিনিস আপনি যদি সাঈদ ইবনুল মুসায়্যিব লিখে উইকিপিডিয়া সার্চ করেন, উইকিপিডিয়ার মধ্যে দেখুন তার পরিচয়টা কিভাবে লেখা আসছে। সাঈদ ইবনুল মুসায়্যিব রাহিমাহুল্লাহ ছয়শো বিয়াল্লিশ সালে ওমরের খেলাফতকালে জন্মগ্রহণ করেন। তাই সাঈদের সুযোগ হয়েছিল বহু সাহাবীকে দেখার এবং তাদের সান্নিধ্য লাভের। তার পিতা মুসাইব এবং পিতামহ হাজান উভয় সাহাবী ছিলেন। সাঈদ তার আল্লাহ ভক্তি এবং জ্ঞানের কারণে সম্মানিত ও শ্রদ্ধেয় ছিলেন। মদিনার প্রখ্যাত সাত ফুকাহের অন্যতম ছিলেন এই সাঈদ ইবনুল মুসায়্যিব রাহিমাহুল্লাহ। এমনকি আপনি যদি সুরু মিন হায়াতি তাবিঈন দেখেন, সেই জায়গার মধ্যেও একই তথ্য আছে। এভাবে যদি আমি বলতে যাই অনেকগুলো আমি বলতে পারবো। এমনকি আপনি যদি মোহাম্মদ সুলাইমান আল আলী তার একটা লেখা আছে, সেখানে দেখেন সাঈদ ইবনুল মুসায়্যিব রাহিমাহুল্লাহ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে মদিনা মুনাওয়ারায় পনেরো হিজরিতে জন্মগ্রহণ করেন। তাহলে এই জায়গার মধ্যে তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে জন্মগ্রহণ করেছেন, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ পাননি। তাহলে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ পাননি, নবীজিকে নিজে দেখেননি, সে ব্যক্তি সাহাবী হয় কিভাবে? তাহলে দেখেন তারা এই জায়গার মধ্যে বসে বলে দিচ্ছে সাঈদ ইবনুল মুসায়্যিব রাহিমাহুল্লাহ তিনি নাকি একজন সাহাবী ছিলেন। আবার বক্তব্যের মধ্যে বলছেন যে তিনি সুফি ছিলেন। এখানে তিনি বারবার সুফি শব্দটা কেন ব্যবহার করছেন এটা আমাদের বোধগম্য হচ্ছে না। উনি যদি এখানে সুফি দ্বারা যদি উদ্দেশ্য নেয় উনি অনেক বড় আবেদ, জাহেদ, হাদিস বিশারদ, ইবাদত গুজার ছিলেন, তাহলে তার কথাটা ঠিক আছে। কিন্তু এখানে যদি উনি সুফি দ্বারা এই উদ্দেশ্য নেয় যে তিনি এরকম ভাবে পীর মুরিদিগিরি করতেন, বায়াত করাতেন, মিলাদ কিয়াম করতেন, ঈদে মিলাদুন নবী পালন করতেন, তাহলে তার এই কথাটা সম্পূর্ণ ভ্রান্ত। আশা করি প্রিয় দর্শক, তাদের এই কথাগুলো তারা স্টেজের মধ্যে বসে এরকম ভাবে যে চ্যালেঞ্জ দেয়, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, এগুলো গ্রহণ করার আগে অবশ্যই নির্ভরযোগ্য ওলামা একরামের কাছে যাচাই বাছাই করে নেওয়াটা হচ্ছে আবশ্যক বলে আমি মনে করি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের যদি এই ব্যক্তি সম্পর্কে কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন।